দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। একটা স্পেশাল এডিশনে আমি আসতে হলো একটা বিষয়। আমি অনেকগুলো ফোন রিসিভ করেছি গত কালকের এবং আজকের। আমি একটু আগে লাইভ শেষ করেছি। আমি এই বিষয়টাকে আমার টানা উচিত ছিল, আমি ভুলে গেছি এই সাবজেক্টটা নিয়ে কথা বলতে। বাংলাদেশে প্রথম আলো, ডেইলি ট্রিবিউন, RTV, বিভিন্ন মিডিয়ায় একটা খবর ছেপেছে যে ট্রাম্পের ইমিগ্রেশন সংক্রান্ত যে এক্সিকিউটিভ অর্ডার, এই এক্সিকিউটিভ অর্ডারে বাংলাদেশি চারজন বাংলাদেশি গ্রেফতার হয়েছে ফুলটন এরিয়া থেকে। এবং এখানে একজন মানুষের নাম কোট করা হয়েছে, খাদিজা মুনতাহা রুবা। খাদিজা মুনতাহা রুবা, উনি নাকি আইসে কাজ করেন। উনি নাকি বলেছেন যে আইসের অপারেশন চলেছে নিউ ইয়র্কে এবং চারজন বাংলাদেশিকে গ্রেফতার করা হয়েছে ফুলটন এরিয়া থেকে। এ ব্যাপারে আমার কানে এসছে যে এখানকার নাম না জানা মানে একজন অ্যাটর্নি সহ অন্যান্য লোকজন লাইভে গিয়েছে, লাইভে গিয়ে তাদের কথা বলেছে। এখন এই কথাটাকে প্রথম কথা, আমি এনওয়াইপিডি অর্থাৎ New York City Police Department, তাদের সাথে যোগাযোগ করেছি, কয়েকটা প্রিসিংক্টের সাথে যোগাযোগ করেছি, ফুলটন কাউন্টিতে আমি যোগাযোগ করেছি, আইসের সাথে ফোনে কথা বলেছি। নিউ ইয়র্কে এ যাবৎকাল আইস গতকালকের, তার আগের দিন বা আজকের কোনো অপারেশন করেনি এবং তারা কাউকে অ্যারেস্ট করেনি। এখন আরো একটা কথা, এনওয়াইপিডির এখতিয়ারে আইস কাজ করে না, আইস তাদের নিজেদের অপারেশনে গ্রেফতার করে। এখন নিউজ পেপারের পক্ষ থেকে অথবা অ্যাটর্নির পক্ষ থেকে আইসের ইনফরমেশন সার্ভিসে যখন যোগাযোগ করা হয়েছে, জানতে চাওয়া হয়েছে যে নিউ ইয়র্কে চারজন বাংলাদেশি গ্রেফতার করা হয়েছে, এই বিষয়ে যখন তাদের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে, তারা বলেছে না, এ ধরনের কোনো ইনফরমেশন তাদের কাছে নাই। এখন তাহলে কথা হচ্ছে, বাংলাদেশের প্রথম আলোর মতো পত্রিকা, ঢাকা ট্রিবিউনের মতো পত্রিকা, এনটিভির মতো নিউজ মিডিয়া এবং আরটিভির মতো নিউজ মিডিয়া বা বিভিন্ন জায়গায় যমুনা টিভি বা যমুনা টিভির কথা বলা হয়েছে কিনা আমি জানি না, তো বিভিন্ন জায়গায় এ ধরনের কথা এসে যে চারজন বাংলাদেশি গ্রেপ্তার হয়েছে নিউ ইয়র্কের ফুলটন এরিয়ায়। এখন এই ভীতিটা কেন? ডোনাল্ড ট্রাম্প তার ইনগুরাল ভাষণে একটা কথা বলেছে যে ইমিগ্রেন্টরা যারা অবৈধভাবে আমেরিকায় আছে, স্পেশালি যারা অপরাধের সাথে জড়িত, তাদেরকে সে গ্রেফতার করবে, এখানে তাদেরকে আমেরিকা থেকে তাদেরকে ডিপোর্ট করবে। আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, সে কথাটা হচ্ছে এই, এখানকার ইমিগ্রেশন তারা এমন লোককে খুঁজে বেড়াচ্ছে না দরজা দরজায় নক করে যে তুমি লিগ্যাল কি তুমি ইলিগাল, তাদেরকে প্রোফাইলিং তারা করছে না। এখন ফর এক্সাম্পল, কেউ যদি একটা ক্রিমিনাল অ্যাক্টে জড়িত থাকে, কেউ যদি অপরাধ করে, অন্যায় করে, কোথাও যদি ধরা পড়ে, তখন তার ইমিগ্রেশন স্ট্যাটাস চেক করা হয়, জিজ্ঞাসা করা হয় তোমার ইমিগ্রেশন স্ট্যাটাস কি। এখন যে মুহূর্তে তার ইমিগ্রেশন স্ট্যাটাসটা জিজ্ঞাসা করে, তখন ওই ব্যক্তির যদি কোনো immigration application, for example status of adjustment অথবা অ্যাসাইলাম কেস বা কোনো একটা অ্যাপ্লিকেশন যদি ইমিগ্রেশনে পেন্ডিং থাকে, ওই লোককে তখন তারা ইলিগাল হিসাবে কাউন্ট করে তাকে অ্যারেস্ট করে না। তারা অপেক্ষা করে যে ক্রিমিনাল কেসে সে অ্যারেস্ট হয়েছে, ওই কেসে সে কনভিক্টেড হয়েছে কি হয় নাই। বিষয়টা অত্যন্ত জরুরি। তো এখন যেই খবরটা বেরিয়েছে খাদিজা মুনতাহা রুবান নামে, আমি জানি না, ভদ্রমহিলা ইমিগ্রেশনে বাইসে চাকরি করতেই পারে, চারজন বাংলাদেশি গ্রেপ্তার হয়েছে ওখানে এভাবে বলেছে। এখন আমি কথাটা মনে করি দায়িত্ব জ্ঞানহীনের মতো একটা কথা। আমি একটা জিনিস জানি, দুই চারজন লোক, দুই চার পাঁচজন লোক গত 5-7 দিনে বাংলাদেশি গ্রেপ্তার হয়েছে, তাদের সাথে ইমিগ্রেশন লয়ের কোনো সম্পর্ক নাই। কেন সম্পর্ক নাই? আমি দুইটা অ্যারেস্টের কথা জানি বা একটা অ্যারেস্টের কথা জানি, ব্রুকলিনে অ্যারেস্ট হয়েছে ফুলটন এরিয়ায়। যারা অ্যারেস্ট হয়েছে তাদেরকে রাস্তায় আইডি দেখতে চেয়েছে, তারা পুলিশের সাথে তর্ক শুরু করেছে, ঝগড়াঝাটি শুরু করেছে, তখন তাদেরকে অ্যারেস্ট করেছে। এটাকে বলে যে পুলিশরা যখন কাউকে অ্যারেস্ট করে তখন তাকে যদি কোঅপারেট না করে, তার সাথে যদি ভায়োলেন্ট আচরণ করে, তাদেরকে অ্যারেস্ট করে। এখন কেউ যদি বলে ইমিগ্রেশনের এই ডোনাল্ড ট্রাম্পের সিগনেচারের জন্য চারজন লোক গ্রেফতার হয়েছে, সেটা সর্বৈব মিথ্যা কথা। এই খবরটা বাংলাদেশের যেসব মিডিয়া খাদিজা মুনতাহা রুবান নামে প্রকাশ করেছে, তারা এই সাবজেক্টে স্পেসিফিক কোনো ইনফরমেশন দেয় নাই। যারা এই নিউজটা করেছে তারা দায়িত্ব জ্ঞানহীনের মতো আচরণ করেছে, তারা কেসটাকে ভালোভাবে ভেরিফাই করে নাই। আমি প্রথম আলো, ডেইলি ট্রিবিউন সহ আরটিভি, এনটিভি, বাংলাদেশের যত টিভি আছে, যমুনা টিভি, যেখানে যারা এই খবরটা করেছে, আমি তীব্র নিন্দা জানাই এবং তাদেরকে জিজ্ঞাসা করি, আপনারা এই ভুয়া খবর ছাপাইতে ছাপাইতে হাসিনাকে 15 বছর ক্ষমতায় রাখছেন, আর কত ভুয়া খবর ছাপাবেন? আর এখানকার কমিউনিটিতে কিছুক্ষণ আগে লাইভ করেছে, আমাকে আমার এক ক্লোজ একজন বলেছে যে এখানকার নিউ ইয়র্কে এক ব্যক্তি আছে যার নাম মঈন চৌধুরী, উনি নিউ ইয়র্কের কোনো লাইসেন্স অ্যাটর্নি না, উনি নিউ ইয়র্কের কোনো কোর্টে কাউকে রিপ্রেজেন্টই করতে পারে না, অথচ তাকে সবাই নিউ ইয়র্কে অ্যাটর্নি মঈন চৌধুরী, অ্যাটর্নি মঈন চৌধুরী এই আইডেন্টিটিটা নিয়ে রাস্তাঘাটে দৌড়াদৌড়ি করে। উনিও দেখলাম লাইভে গিয়ে শুনলাম বলেছে যেখানে চারজন বাংলাদেশি গ্রেফতার হয়েছে, ওনাকে কেউ জিজ্ঞাসা করেছে ওই চারজনের নাম জানেন কিনা, সে কোনো নাম জানে না। তাইলে কি সস্তা জনপ্রিয়তার জন্য উনি লাইভে এসছে আপনাদের সাথে কথা বলার জন্য? আমার ধারণা নেই। তো আমি জাস্ট এটা বলার জন্য এসেছি, এই মুহূর্তে আইস নিউ ইয়র্কে কারো বাসায় বাসায় গিয়ে নক করছে না যে তোমার ডকুমেন্ট আছে কি নাই। রাস্তাঘাটে যারা চলাচল করেন তারা যদি কোনো অন্যায় না করেন, তাদের যদি ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড না থাকে, তাদেরকে ধরে ধরে কেউ হাজতে পূর্বে ডোনাল্ড ট্রাম্প বলছে এই জন্য পাঠিয়ে দেবে না, এই কাজটা তারা করবে না। তিন, একটা কথা, ইদানিং বাংলাদেশ থেকে আগত অনেক লোকজনরা তারা একটা কাজ করে, আমার মনে হয় এটা ভুল, এটা তাদের করা উচিত না। তারা কি করে, আত্মীয় স্বজন বা অন্য কারো সোশ্যাল সিকিউরিটি নিয়ে তারা কোনো জায়গায় কাজ করতে যায়, উবার ডেলিভারি দেয় বা কোনো জায়গায় কিছু একটা করে। আপনারা এটা আপনাদের দৃষ্টি থেকে আপনারা বলবেন যে আপনারা সার্ভাইভালের জন্য এই কাজটা করেন, কিন্তু আপনাদের এই কাজটা করা উচিত না। কারণ অন্য একজনের নামে আপনারা যদি কাজ করতে যান, ফর এক্সাম্পল আপনারা যদি ধরা পড়েন, এটা কিন্তু ক্রিমিনাল অ্যাক্ট। এখন এই ক্রিমিনাল অ্যাক্টের জন্য যদি আপনাকে গ্রেফতার করা হয়, আপনি বলতে পারেন না যে ডোনাল্ড ট্রাম্পের নতুন ইমিগ্রেশন আইনের জন্য আপনাকে গ্রেফতার করছে, কারণ আপনি যেটা করছেন সেটা ক্রিমিনাল অ্যাক্ট। খাদিজা মুনতাহা রুবান নামে যে খবরটা বলেছে, সেও বলেছে অন্যের সোশ্যাল সিকিউরিটি দিয়ে কাজ করে। তো এটা হতে পারে এ ধরনের কোনো ইমিগ্রেশন আইনে কোনো মানুষকে চারজনকে গ্রেফতার করা হয় নাই। তো এই খবরটা বাংলাদেশে যারা ছেপেছে সর্বৈব একটা মিথ্যা ইনফরমেশন, এবং এটা নিয়ে যারা লাইভ করছে, যারা ব্যবসার প্রসারের জন্য এই কাজগুলো করছে, তাদেরকে বলবো এ ধরনের কাজ আপনারা করেন না, কারণ এটা নিন্দনীয়। এটা করে আননেসেসারি লোকজনকে ভয়ের ভিতরে রাখা কতটা দায়িত্ব বোধের মধ্যে পড়ে আপনারা একটু চিন্তা করবেন। দর্শকবৃন্দ, জাস্ট এ কথাটা বলার জন্য এসেছি। আর আরো একটা কথা, Donald Trump, President Donald Trump, he is my president cause I am in America. On the other hand, Donald Trump কতগুলো এক্সিকিউটিভ অর্ডার সাইন করেছে, আমি যতটুকু জানি এখানকার অনেক অ্যাটর্নি যাদের সাথে আমি কাজ করি তারা প্রত্যেকেই বলেছে ওনার এই এক্সিকিউটিভ অর্ডার যতগুলো করেছে প্রত্যেকটা কন্ট্রাডিক্ট আমেরিকান কনস্টিটিউশন। এগুলো নিয়ে হাজার হাজার মামলা আমেরিকা হবে, এটা নিয়ে স্টেট কোর্ট থেকে, ডিস্ট্রিক্ট কোর্ট থেকে ইউএস সুপ্রিম কোর্ট পর্যন্ত এগুলো একের পর এক মামলা চলতে থাকবে। এর রেজাল্ট কোথায় গিয়ে দাঁড়াবে আমাকে যদি আপনারা জিজ্ঞাসা করেন যে ডোনাল্ড ট্রাম্প যতগুলো এক্সিকিউটিভ অর্ডার সাইন করেছে এগুলো কি এক্সিকিউট সম্ভব হবে আমেরিকায়? পার্সোনালি আমার মতামত না, এটা হবে না, কারণ উনি অনেকগুলো এক্সিকিউটিভ অর্ডার সাইন করেছে যেগুলো আমেরিকান কনস্টিটিউশনের সাথে সরাসরি সাংঘর্ষিক। দর্শকবৃন্দ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাল্লাহ আগামীকালকের অন্য একটা বিষয় নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেল পাট, রক্ত জামার শিকল পুজোর ভাসান বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি।